হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ থাকবে। এই প্রতিটি শব্দ কথা বলতে গেলে খুবই উপকারে আসবে। তো আপনারা সকলে মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে আপনারা যারা একদম নতুন তারা প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা ফার্স্টেই শব্দ শেখাবো এবং ভিডিওর লাস্টে, মানে এই শব্দ শেখানোর লাস্টে প্রত্যেকটা স্টেপে একটা করে বাক্য দেব। প্রথম শব্দটি দিয়েছি আমার। আমার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মিও। মিও এটার মানে হচ্ছে আমার। এর পরবর্তীতে আছে সময়। সময় এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি টেম্পো। টেম্পো মানে হচ্ছে সময়। ইংরেজিতে আমরা এটাকে বলি টাইম। এই টাইমটাই হচ্ছে টেম্পো। টেম্পো বলবো ইতালিতে। মিও মানে আমার, টেম্পো মানে সময়। এরপর আছে অনেক। অনেক বা খুব, মোট কথা বেশি বোঝাতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে অনেক বা প্রচুর এটা বোঝাতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো। মোলতো মানে হচ্ছে অনেক। তো আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আজকের ভিডিওটা সুন্দরভাবে আমি মেক করার চেষ্টা করেছি। এরপর আছে খারাপ। খারাপকে আমরা বলতে পারি পেজ্জো। পেজ্জো মানে হচ্ছে খারাপ, আবার কাত্তিভো মানেও খারাপ। কাত্তিভো বা পেজ্জো মানে খারাপ। আজকে আমরা যে বাক্যটা ব্যবহার করেছি সেখানে পেজ্জো শব্দটা আমরা দিয়েছি, যে কারণে আজকে পেজ্জো শব্দটা এই শব্দতেও দিলাম। তো এরপর আছে ভালো। খারাপ এটাকে আমরা বলবো পেজ্জো, আর ভালো এটাকে আমরা কি বলবো? আমরা বলবো বেনে। ইতালিয়ান শব্দ বেনে মানে হচ্ছে ভালো। সো এখানে আমরা কি শিখিয়েছি? মিও, টেম্পো, মোলতো, পেজ্জো, বেনে। এখন আমি বলতেছি আমার সময় অনেক খারাপ বা আমার সময়টা অনেক খারাপ। এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাকে কি বলতে হবে? আমাকে বলতে হবে ইল মিও টেম্পো মোলতো পেজ্জো। ইল মিও টেম্পো মোলতো পেজ্জো মানে হচ্ছে আমার সময় অনেক খারাপ। ইল মিও মানে আমার, ইল মিও টেম্পো মানে আমার সময়, মোলতো মানে অনেক, ইল মিও টেম্পো মোলতো আমার সময় অনেক, পেজ্জো মানে খারাপ। তাহলে ইল মিও টেম্পো পেজ্জো আমার সময়টা অনেক খারাপ বা আমার সময় অনেক খারাপ।
এর পরবর্তী স্টেপের প্রথম শব্দটি আমাদের এখানে রেখেছি এখন। এখন এটাকে আমরা ইতালিতে বলবো আদেসো। আদেসো মানে হচ্ছে এখন, বা ওরা। ওরা মানে হচ্ছে এখন। ওরা বা আদেসো দুইটার মানেই হচ্ছে এখন। তার পরবর্তীতে আছে আমি। আমরা বলি না আমি, তুমি, তো এই আমিকে আমরা ইতালিয়ান ভাষাতে ইও বলবো। ইও আরও মানে আছে, আজকের ভিডিওতে শেখাবো আর একটা। ইও মানে আমি, আদেসো মানে এখন, ইও মানে আমি। তার পরবর্তীতে আছে হচ্ছে খাবার। খাবার বা খাদ্য যেটাকে আমরা খাই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিবো। চিবো মানে হচ্ছে খাবার বা খাদ্য, যেটাকে বলি ফুড ইংরেজিতে বলি। এরপর আছে কি খাবার, খাবারের পরবর্তীতে আছে খাওয়া। খাওয়া এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মানজারে। ইতালিয়ান শব্দার্থ মানজারে মানে হচ্ছে খাওয়া। চিবো মানে খাদ্য আর মানজারে মানে খাওয়া, মানে ওই খাবারটাকে খাওয়া। এরপর আছে চাওয়া। চাওয়া এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভোলেরে। ভোলেরে এটা কিন্তু ইতালিয়ান ভার্বো, লাস্টে আছে কি এরে আছে, ভোলেরে। এরে মানে এর কারণে এটা হচ্ছে একটা ভার্বোর একটা ওয়ার্ড, ভোলেরে। এরপর এই শব্দগুলো দিয়ে ধরুন আমি একটা বাক্য বলতেছি, এখন আমি খাবার খেতে চাই। এখন আমি খাবার খেতে চাই, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলি বা বলতে যাই তাহলে আমি এইভাবে বলবো adesso voglio mangiare del cibo। Adesso voglio mangiare del cibo মানে এখন আমি খাবার খেতে চাই বা আমি এখন খাবার খেতে চাই। Adesso মানে এখন, voglio বা voglio মানে আমি চাই, তাহলে adesso voglio এখন আমি চাই, mangiare খেতে, adesso voglio mangiare এখন আমি খেতে চাই, del cibo মানে খাবার। এর পরবর্তী শব্দটি আছে সকাল। সকাল যেটাকে আমরা বলি মর্নিং, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মাত্তিনা। মাত্তিনা মানে হচ্ছে সকাল। ভিউয়ার্স, প্রত্যেকটা শব্দকে সুন্দরভাবে একটু খেয়াল করবেন। সকাল এটাকে বলবো মাত্তিনা, এবং সকালের পরবর্তী শব্দটি আছে আজকে। আজকে বা আজ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অজ্জি। অজ্জি মানে হচ্ছে আজকে। এই আজকেকে আমরা ইংরেজিতে বলি টুডে।
এরপর আছে আমি। আমি কিন্তু একটু আগে আমি স্টেপটাতে শিখিয়েছিলাম ইও মানে আমি, আর এখন শেখাচ্ছি সুনো মানে আমি। তাহলে আগে কি ভুল শিখেছি এখন ঠিক শেখায়, না আগে ঠিক শিখিয়েছি এখন ভুল শেখায়? না, দুইটাই ঠিক। সুনো মানেও আমি, ইও মানেও আমি। এর পরবর্তীতে আছে আশা। আশা যেটাকে আমরা ইংরেজিতে কাম বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আশা। আসা যাওয়ার ক্ষেত্রে আমরা এই আসা শব্দটার ক্ষেত্রে আমরা ভেনিরে ব্যবহার করব। এর পরবর্তীতে কি আছে? এখানে। এখানে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুই। কুই ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে এখানে। তো এখানে আমরা পাঁচটা শব্দ দিয়েছি, মাত্তিনা, অজ্জি, সুনো, ভেনিরে, কুই। এখন আমি এখানে বাক্যটা রেখেছি আজ সকাল, মানে বাক্যটা এমন লিখতে গিয়েছিলাম ওইখানে আজ সকাল হয়ে গেছে, এটা হবে আজ সকালে আমি এখানে এসেছি। আজ সকালে আমি এখানে এসেছি, এটা যদি বলতে যাই তাহলে আমি এইভাবে বলবো সুনো ভেনুতো কুই স্তামাত্তিনা। সুনো ভেনুতো কুই স্তামাত্তিনা মানে আজ সকালে আমি এখানে এসেছি। এখন বলতে পারেন ভাই আজ সকালে বললেন, কিন্তু এখানে আজ মানে হচ্ছে অজ্জি, মাত্তিনা মানে সকাল, তাহলে আপনার অজ্জি কোথায় আর মাত্তিনা কোথায়? না ভাই, এখানে অজ্জি মাত্তিনা বলবো না, আমরা বলবো সুনো ভেনুতো আমি এসেছি, কুই এখানে, ইস্তামাত্তিনা মানে আজ সকালে বোঝাবো। ইস্তামাত্তিনা এক শব্দই দুইটা বাক্য মানে শব্দ বাংলা, ইস্তামাত্তিনা আজ সকালে। তো যাই হোক, পরবর্তীতে আমাদের যে শব্দটি আছে সেটা হচ্ছে, পরবর্তী শব্দটি আছে বিকাল। বিকাল বা দুপুর, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে পোমেরিজ্জো বলতে পারি। পোমেরিজ্জো মানে হচ্ছে বিকাল, যেটাকে আমরা মানে শুদ্ধ বাংলাতে আমরা অপরাহ্ন বলি, অপরাহ্ন, এটাই হচ্ছে পমেরিজ্জো। দেন এখানে আছে রাস্তা। রাস্তা বা রোড, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইস্ত্রাদা। ইস্ত্রাদা মানে হচ্ছে রাস্তা বা রোড। তার পরবর্তীতে আছে বাজার। বাজারকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মেরকাতো। ইতালিয়ান শব্দার্থ মেরকাতো, এটার বাংলা হচ্ছে বাজার। তো বাজারের পরবর্তীতে আমাদের এখানে শব্দ কোনটি আছে? আমাদের এখানে শব্দটি আছে গরম। গরমকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কালদো। কালদো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে গরম।
তার পরবর্তীতে আছে ঠান্ডা। আমরা তো গরম ঠান্ডা এটা তো চলে আসে, তো এই ঠান্ডাকে আমরা বলবো ফ্রেদ্দো। ফ্রেদ্দো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে ঠান্ডা। আর কালদো মানে গরম, কালদো মানে গরম, ফ্রেদ্দো মানে ঠান্ডা, ফ্রেদ্দো মানে ঠান্ডা, কালদো মানে গরম। এমনটা বলবেন, বারবার বলেন, 50 বার বলেন, দেখবেন অটোমেটিক ব্রেনটা এটাকে সেভ করে নিয়েছে, আর ভুলবেন না। তো যাই হোক, এখন ধরুন আমি কথায় কথায় বলতেছি বিকেলে অনেক গরম, বিকেলে অনেক গরম বা দুপুরে অনেক গরম, এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো molto caldo nel pomeriggio। Molto caldo nel pomeriggio মানে হচ্ছে বিকেলে অনেক গরম বা দুপুরে অনেক গরম। যেহেতু আমরা বিকাল দুপুর দুইটাকে আমরা অপরাহ্ন বলতে পারি, তো এখানে দুইটার মানেটাই আমরা একটা দ্বারা বোঝাতে পারি, যে টাইমে বলবেন ওইটা বোঝাবে। সো এখন আমরা কি করব, চলুন আর এক স্টেপ শব্দ শেখানো যাক, বাক্য শেখানো যাক। তো এখানে দিয়েছি আগামীকাল। আগামীকাল যেটাকে আমরা ইংরেজিতে বলি টুমোরো, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোমানি। দোমানি মানে হচ্ছে আগামীকাল। তো দোমানি আগামীকাল। এর পরবর্তীতে কি দেওয়া যায়? এর পরবর্তীতে দিলাম আপনি। আপনি বা তুমি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু। তু শব্দের অর্থ হচ্ছে আপনি বা তুমি, বা কিছু ক্ষেত্রে আমরা ভই শব্দটা ব্যবহার করে থাকি। ভই কিছু ক্ষেত্রে, 100টার ভিতর 10টার ক্ষেত্রে, আর 100টার ভিতর আপনার 70টা হয় তু শব্দ, আর 20টা হয় ধরুন যে সেই ব্যবহার হয়। এই সেই, তু বা ভই মানে আপনি। তারপর আছে কখন। কখন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্দো। কুয়ান্দো মানে হচ্ছে কখন, তুমি কখন এসেছো, তো এই কুয়ান্দো মানে কখন। তার পরবর্তীতে আছে চেষ্টা করা। চেষ্টা করা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রোভারে। প্রোভারে মানে হচ্ছে চেষ্টা করা। চারটা শব্দ হলো, আর একটা শেখাই। একটা ধরুন আপনাদের শেখাই ধন্যবাদ। কথায় কথায় তো আমরা ধন্যবাদ শব্দটা অনেককে বলে থাকি, গ্রাৎসিয়ে মিললে অসংখ্য ধন্যবাদ, গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ। তো এই গ্রাৎসিয়ে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে ধন্যবাদ, ইংরেজিতে আমরা বলি thank you. So viewers, এখানে পাঁচটা যেহেতু শব্দ দিলাম, একটা বাক্য দিলে ক্ষতি কি? এখন ধরুন আপনি মানে আজকে আমাকে বললেন ভাই তোমার ভিডিও দেখে আমি শিখতে পারতেছি না, আজকে আর আমার সময় দিতে পারতেছি না, তো আমি আপনাকে বললাম আগামীকাল চেষ্টা করুন, বা আপনি আগামীকাল চেষ্টা করুন। এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আমি বলবো চিপ্রোভি দোমানি। চিপ্রোভি দোমানি, প্রোভারে মানে কিন্তু চেষ্টা করা, কিন্তু এখানে বলেছি চিপ্রোভারি চেষ্টা করো, দোমানি আগামীকালকে, এটা বললেই হবে।
ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখানোর ভিডিও আপলোড করি। আপনারা যারা আমার Tanmay Topu official ইউটিউব চ্যানেলটিতে নতুন, সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুবান্ধব যারা ইতালিতে নতুন আসতে চায় তাদেরকে বলবেন, তুমি চাইলে যদি ভালো লাগে এই চ্যানেলটা থেকে ভাষা শিখতে পারো। তো অনেক কথাই বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।